প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরাতন একটি নোটিশ বোর্ড দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা আমাদের এডওয়ার্ড কলেজের আমরা যে কলা ভবনে ঢুকবো ঠিক তার আগে এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজ আঠারোশো অষ্টানব্বই সালে প্রতিষ্ঠিত। এর অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। এটা দেখুন এডওয়ার্ড কলেজের অধ্যক্ষের বাসভবন, সরকারি এডওয়ার্ড কলেজ পাবনা। হাইট মাপা হচ্ছে সুন্দর। অনেকে এখানে আসলে হাইট মেপে নিতে পারেন। কয় টাকা করে আঙ্কেল? মাত্র পাঁচ টাকার বিনিময়ে। মানে উচ্চতা কত সেটা না। নতুন একটা ভবন হচ্ছে, প্রফেসর মোহাম্মদ আব্দুল আওয়াল মিয়া অধ্যক্ষ তিনি উদ্বোধন করেছেন, অধ্যক্ষ স্যার উদ্বোধন করেছেন।
হইলে কিন্তু ভালোই ছবি।
অলরেডি আমরা কলা ভবনে ঢুকে পড়েছি। দেখুন একটা কলা বিজ্ঞান ভবন ছিলাম, এখন কলা ভবনে আমরা ঢুকলাম। উনিশশো নব্বই একানব্বই দশকে এই ক্যাম্পাস আমাদের সমন সমসাময়িক তখন এই ক্যাম্পাসগুলো তখন পরিপূর্ণ ছিল তাদের পদচারণায়।
প্রিয় দর্শক, এখানে একটা নামকরণ করা হয়েছে জুলাই ছত্রিশ ছাত্রীনিবাস। মাশাআল্লাহ, আমাদের যে জুলাই আন্দোলন হয়েছিল, ফ্যাসিস্ট সরকারের যে পতন হয়েছিল, তারপরেই অথবা তার আগে এটা প্রতিষ্ঠিত হয়েছে, এটা নাম দেওয়া হয়েছে জুলাই ছত্রিশ ছাত্রীনিবাস।
এ আমরা পাইকু মাস্তানের লোক। হ্যাঁ।
আমরা প্রিয় দর্শক এই মুহূর্তে আছি সরকারি এডওয়ার্ড কলেজ ক্যাম্পাস প্রাঙ্গণে, আমরা কলা ভবনে আছি। অনেক ভালোই লাগছে, অনেকদিন পর প্রিয় প্রতিষ্ঠান এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজে এসেছি, ক্যাম্পাসটা দেখছি, খুব সুন্দর লাগছে। প্রিয় দর্শক, পাশে রয়েছে কামাল উদ্দিন ছাত্রাবাস, তার ইতিহাস ঐতিহ্য রয়েছে। তো প্রিয় দর্শক, এডওয়ার্ড কলেজের ক্যাম্পাস থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।